আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, এই 2025 সাল ফেব্রুয়ারি মাস চলতেছে, 20 ফেব্রুয়ারি হতে আমাদের ইসলামী তদবির ও রুকাইয়া শিক্ষা কোর্স চালু হতে যাচ্ছে। ইনশাআল্লাহ তাআলা ভর্তি শুরু হয়ে গেছে। আগামী 20 তারিখ পর্যন্ত, 20 ফেব্রুয়ারি পর্যন্ত ভর্তি চলবে। যারা ভর্তি হতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে নাম, ঠিকানা, জেলার নাম দিয়ে, গ্রামের নাম দিয়ে, মা বাবার নাম দিয়ে আপনারা 4000 টাকা বিকাশ করে আপনারা ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের এই কোর্সটা হবে জুম অ্যাপের মাধ্যমে রাত্র 9টা থেকে নিয়ে 10টার ভিতরে, অর্থাৎ 1 ঘন্টার ভিতরে আমাদের এই ক্লাসটি সম্পাদন করা হবে। আমাদের ক্লাস হবে সর্বমোট 20টি এবং লাগাতার আমাদের কন্টিনিউ ক্লাসটা চলবে। প্রত্যেক দিন রাত্র 9টা থেকে 10টা পর্যন্ত ধারাবাহিকভাবে আমাদের ক্লাসটি হবে, কোনো মিস হবে না, যদি আল্লাহ রাব্বুল আলামিন কোনো এরকমভাবে সমস্যার মধ্যে না ফেলেন। আমাদের এই কোর্সগুলো করে আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ কাজ করেনেওয়ালা মোদাব্বির হইতে পারবেন, বিজ্ঞ একজন মোদাব্বির হইতে পারবেন। অনেক ভাইয়েরা দেখা গেছে কাজকর্ম করে, মোদাব্বির ভাইয়েরা, তাদের কাজ কবুল হয় না, দেখা গেছে তাদের আমলিয়াত ভালো না, তারা কিভাবে কি করলে কোনটা হবে ওই বিষয়টা তারা বুঝতে পারে না। আশা করি আমাদের এই কোর্সের মধ্যে আপনারা ওই বিষয়টি শিখতে পারবেন। আমাদের এই কোর্সের মধ্যে আপনি জিন্নাতের A to Z বিষয়গুলো আপনাদেরকে শেখানো হবে, জিনকে কিভাবে শাস্তি দিবেন, কিভাবে রোগীর শরীর থেকে জিনকে তাড়াবেন, আর যেন কোনোদিন না আসে। আপনাদেরকে জাদু করা হয়, জাদুকর রোগীর উপরে জাদু করে, রোগীর শরীর থেকে জাদু তার দিকে ফিরিয়ে দেওয়া হবে কিভাবে, এবং জাদুটাকে লক করে দেওয়া হয় কিভাবে, এবং এই জাদুটা মানুষের শরীরে কিভাবে কাজ করে, এই নিয়ে বিস্তারিত আলোকপাত করা হবে। সবচাইতে ভয়ঙ্কর এবং সবচাইতে বেশি যে বিষয়টা আপনারা পাবেন, আপনারা যখন কাজ করবেন আমাদের কোর্সগুলো করার পরে, তখন আপনারা বিষয়টা এরকম পাবেন, স্বামী স্ত্রীর এরকমভাবে অবৈধ সম্পর্ক, ছেলে মেয়ের অবৈধ সম্পর্ক, এই বিষয়টি সম্পর্কে আপনাদের কাজ অনেক বেশি আসবে। তো আশা করি আমাদের এই কোর্সের থেকে আপনি এই বিষয়টি শিক্ষা নিতে পারবেন যে অবৈধ সম্পর্ক কিভাবে নষ্ট করতে হয়, স্বামী স্ত্রীর মহব্বত কিভাবে গাঢ় করতে হয়, এবং যে মেয়েদের বিয়ে হয় না, যে ভাইদের বিয়ে হয় না, এদের তদবির আপনি কিভাবে করবেন, জাদু থেকে তাদেরকে কিভাবে আপনি হেফাজত রাখবেন, আপনার রোগীকে আপনি মুদাব্বির হয়ে। সবচাইতে বড় বিষয় হলো আপনার হাজিরা করার মাধ্যমে আপনার রোগ নির্ণয় করা। একজন মুদাব্বির যদি সুস্থভাবে সহিভাবে রোগ নির্ণয় করতে না পারে, বিষয়টি বুঝতে না পারে, তাহলে তার দ্বারা চিকিৎসা করা সম্ভব না। তো আমাদের এই কোর্সগুলো করে আপনারা তদবির জগতের প্রত্যেকটি বিষয় বুঝতে পারবেন। 20 দিন কোর্স করার পরে আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে আপনি অবশ্যই দেশে বিদেশে, যেহেতু আমরা কাজ করতেছি প্রত্যেকটি জায়গায় আপনি কাজ করতে পারবেন, আপনি অগ্রসর হইতে পারবেন একজন অভিজ্ঞ মুদাব্বির হয়ে। তো এই জন্য যারা ভর্তি হতে আগ্রহী আছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আপনার নাম, মা বাবার নাম, গ্রামের নাম, জেলার নাম দিয়ে ৪০০০ টাকা ভর্তি ফি দিয়ে আপনারা অবশ্যই ভর্তি হয়ে যাবেন। দেখা হবে ইনশাল্লাহ ২০ ফেব্রুয়ারি রাত্রে জুম অ্যাপের মাধ্যমে। যেহেতু হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খোলা হবে, সকলে ওই গ্রুপের মধ্যে আমরা থাকবো ইনশাআল্লাহ তাআলা। দেখা হবে ২০ তারিখে। অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আপনারা ইনশাআল্লাহ জানাবেন যারা যারা ভর্তি হতে চাচ্ছেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।